হচ্ছে আজকে ATM-এ। তো তোমাদেরকে দেখাবো কি করে তোমরা টাকাটা তুলবা। মানে তুলতে তো সবাই অনেকে পারো, কিন্তু আজকে জমা দেওয়াটা দেখাবো তোমাদেরকে কীভাবে তোমরা টাকা জমা দেবা বেসিক্যালি সেটাই দেখাবো। কার্ডটা প্রথমে দিয়ে দিলাম, ঠিক আছে? তোমরা দেখে নাও কী করে অনেকে টাকা জমা দিতে পারো না, সেটাই তোমাদেরকে দেখাবো। এই যে দেখে নাও, একদম live proof. English করবা, প্রথমে ডিপোজিটে যাওয়া, ক্যাশ ডিপোজিটে যাওয়া, ঠিক আছে। তারপরে কি বলছে, কন্টিনিউয়াস দিতে নাম্বার দিতে বলছে, তাহলে যে নাম্বার দিয়ে দিল একটা। তারপরে পিন নাম্বার দিতে বলছে, পিন নাম্বারটা এখন আমি তোমাদের যেরকম পিন সেরকম দিবে, আমার যেটা পিন আমি সেটা দিয়ে দিলাম, ঠিক আছে। পিন নাম্বার দেওয়ার পরে এরকম আসবে সেভিং। তো তারপরে দেখি কি হচ্ছে, তারপর বেসিক্যালি খুলে যাবে, তো টাকাটা দিয়ে দিতে হবে। আচ্ছা দিয়ে দিলাম টাকা, দেখি মোড় করি, মোড় করে দিলাম, টাকাটা নিয়ে নিল। দেখো 5000 টাকা দিয়েছিলাম, হয়ে গেছে। কিন্তু এরপরেও যদি মনে হয় যে আমি আরও টাকা করবো, তাহলে অ্যাড মোর করবে, ক্যাশ দিয়ে দিলাম, তারপরে এন্টার করে দিব, নিয়ে নিল, বন্ধ হয়ে গেল। দেখি কী হচ্ছে, এরপরে হয়ে গেছে, কনফার্ম করে দিলাম। যাই হোক, তোমাদেরকে দেখালাম 2 মিনিটের কাজ। তো তোমরা এভাবেই সকলে টাকাটা তুলতে পারবা, বেসিক্যালি কোনো প্রবলেম নেই, যখন ইচ্ছা হবে, ঠিক আছে। তো এই যা হয়ে গেছে আমার, দিয়ে দিল, কাজ হয়ে গেল, ঠিক আছে। এখন কার্ড দিয়ে দিবে। তো বাট বেসিক্যালি এখানে লাইভটা শেষ করছি, হয়ে গেছে। এই যে কার্ডটা ছেড়ে দিবে এখনও, দেখো, আচ্ছা okay okay, basically bye bye তাহলে।